আজ রবিবারের বিকেলে ভাটপাড়া পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের সিপিএম প্রার্থী দেবদূত ঘোষ প্রচার করলেন। সন্দেশখালীর ভাইরাল ভিডিও নিয়ে তিনি বলেন, মা বোনেরা কি নিজের মুখে বলেছে আমরা অভিনয় করছি, এটা সত্যি নয়। তিনি নিজে গিয়ে দেখেছেন তাদের যন্ত্রণা, কষ্ট। যারা দোষ করেছে তাদের কঠোর সাজা হোক। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
সন্দেশখালীর যে ভিডিও ভাইরাল হয়েছে ওটা নিয়ে কি বলবেন?
কি ভিডিও ভাইরাল হয়েছে আমি তো দেখতে পারিনি, আমি প্রচারে রয়েছি। কি ভিডিও ভাইরাল হয়েছে?
সন্দেশখালীর যে নারী নির্যাতন সেটা ফাঁস হয়েছে তৃণমূল করেছে।
কারা করেছে? কি সেটা কি ছবিটাতে কি দেখিয়েছে?
ছবিটা দেখেছি যে বিজেপি বলেছে যে সন্দেশখালীতে ফাঁসানো হয়েছে।
না, কিন্তু সন্দেশখালীর মা বোনেরা কি বলেছেন যে আমরা এটা অভিনয় করছি, এটা সত্যি নয়? হ্যাঁ, আমরা মানুষ নিয়ে রাজনীতি করি, মানুষের জন্য রাজনীতি করি, মানুষের পক্ষে রাজনীতি করি। আমি নিজে সন্দেশখালী গেছি, মা বোনেরা যে অভিজ্ঞতার কথা বলেছেন সেটা অত্যন্ত লজ্জা এবং অতি সত্বর তার বিচার হওয়া উচিত। নারী নির্যাতনের এরকম লজ্জাজনক ইতিহাস পশ্চিমবাংলার মাটিতে ছিল না। তাই যারা নির্যাতিত হয়েছে তারা বিচার পান, এটাই আমি চাই।
ইনকলাব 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 জিন্দাবাদ। লড়াই করো প্রার্থী। কমরেড দেবদূত ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। কমরেড দেবদূত ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে।
চলো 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 চলো।
ভোট দিন বাঁচতে, এই ভোট দিন বাঁচতে, এই ইনকলাব জিন্দাবাদ, লাল ঝান্ডা করে পুকার, সিপিআইএম করে পুকার, এই ইনকলাব জিন্দাবাদ, এই বাঁচার মতন বাঁচতে,
ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। দাদা এইদিকে, দাদা এইদিকে।
এই ইনকলাব জিন্দাবাদ।
ইনকলাব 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 জিন্দাবাদ, কমরেড দেবদূত ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে।
জিন্দাবাদ জিন্দাবাদ। ভোট দিন, ভোট দিন।
কমরেড দেবদূত ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে।
ভোট দিন, ভোট দিন।
ভোট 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 দিন বাঁচতে। কমরেড দেবদূত ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে।
ভোট দিন, ভোট দিন।
ভোট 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 দিন বাঁচতে।
এটা কিছু দেখা দরকার।
ভালোবাসার ছোঁয়া।
এই ওই গাড়িটা পিছনে করো।
সমর্থন চাই।
ঠিক আছে, উপস্থিত হয়েছেন বিমল সেন, চন্দন সেন, এই রাজনীতি আছেন, দুজন বিশিষ্ট অভিনেতা কমরেড চন্দন সেন, কমরেড বিমল চক্রবর্তী আছেন আমাদের নেত্রী কমরেড গার্গী চ্যাটার্জি। আপনারা জানেন আগামী 20শে মে ভোট, সেই ভোট কাস্তে হাতুড়ি তারা চিহ্ন। কমরেড দেবদূত ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রার্থী কমরেড দেবদূত ঘোষ, চীন বদনা দূত দেবদূত, তিনি আমাদের সামনে উপস্থিত হয়েছেন। প্রার্থীর পেছনে আছে, প্রার্থীর পেছনে আছে কমরেড দেবদূত, প্রার্থী হয়েছে কমরেড দেবদূত ঘোষ, তিনি আপনাদের সামনে উপস্থিত হয়েছেন। তাকে আপনারা আশীর্বাদ করুন, তাকে আপনারা সহানুভূতি জানান। কমরেড দেবদূত ঘোষকে বরণ করে নিচ্ছেন এলাকার মানুষজন। কমরেড দেবদূত ঘোষকে জানায় লাল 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 সালাম। কমরেড দেবদূত ঘোষকে জানায় লাল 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 সালাম।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম আমার বাংলা নিউজ।